যাদের বাজেট কম তাদের কোনো নিরাশ হওয়ার কারণ নাই।
হুম হুম
যে কোনো ছাগল ইনশাল্লাহ দামি কম দামি, যার যেমন বাজেট আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই সেই বাজেট অনুযায়ী ছাগল দেওয়ার চেষ্টা করব।
হুম হুম আচ্ছা, মূল কথা হচ্ছে যে দর্শকের যে বাজেট, এই বাজেট অনুযায়ী আপনাকে যদি জানায়, আপনি ইনশাল্লাহ চেষ্টা করবেন সেটা ব্যবস্থা করে দেওয়ার।
জি হ্যাঁ অবশ্যই।
আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা আইনাল ভাই, আজকের ভিডিওতে কি কি ছাগল থাকবে এবং কয় পিস ছাগল থাকবে?
ছাগল থাকবে আঠারো পিস ভাইয়া।
আঠারো পিস।
জি, সর্বনিম্ন দাম তেরো হাজার আর সর্বোচ্চ দাম ছত্রিশ হাজার।
সর্বনিম্ন দাম কেমন থাকবে? আচ্ছা, কোয়ালিটি ভিত্তিকে।
এখানে খাসি পাটি আপনার পাঁঠা সব কিছুই থাকবে ইনশাল্লাহ মিলে।
হ্যাঁ আচ্ছা, ভাই দাম কম বেশি হয় কেন, কারণ কি?
এটা পার্সেন্টের উপর দাম কম বেশি হয় কোয়ালিটি ভেদে।
আচ্ছা, অনেকেই দেখি কমেন্ট করে যে ভাই ছোট ছাগল দাম বেশি, আবার বড় ছাগল দাম কম।
এটা হ্যাঁ, একটা বড় ছাগল দশ হাজার টাকা দিয়েও কিনে দেওয়া যাবে, কিন্তু একটা ছোট্ট ছাগল আঠারো হাজার দিয়েও কিনে দেওয়া যাবে না, কারণ ওর কোয়ালিটি আছে, ওর পার্সেন্ট ভালো আছে।
হুম হুম আচ্ছা, মানে
কারণ পার্সেন্টের উপরে দাম ডিফেন্স করে, যার যত পার্সেন্ট তার তত দাম ভাই।
হুম আইনাল ভাই, ফার্স্টে যে ছাগলটা দেখাবো এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, তুমি এই দুইটা কালারফুল ছাগল নিয়ে আসছেন,
আচ্ছা জি ভাইয়া, বাঘা তোতা খাসির বাচ্চা দুইটাই একই মায়ের একই জোড়ার, বয়স চার মাস।
দুইটাই খাসির বাচ্চা। আচ্ছা, চার মাস বয়স।
হ্যাঁ চার মাস বয়স।
হ্যাঁ
এগুলা বাসা বাড়িতে এবং যারা দোকানের সামনে কম বাজেটের মধ্যে বড় খাসি লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই দুইটা ছাগল আমি ব্যবস্থা করছি ভাই।
হুম হুম খুব সুন্দর কালার। হ্যাঁ, যারা
জি ভাইয়া, কালারও ভালো। এগুলো দুই বছর লালন পালন করলে ঠিক মতো খাওয়াইতে পারলে একশো বিশ কেজি আসবে ইনশাল্লাহ।
হুম যারা কালারফুল ছাগল খুঁজতেছেন তারা একটু নজর দিয়ে দেখবেন। হ্যাঁ, আর আজকের ভিডিওর প্রত্যেকটা ছাগল আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, ধৈর্য ধরে বসেন, আশা করা যায় ভালো কিছু কালেকশন দেখতে পারবেন আর হাই কোয়ালিটি দেখতে পারবেন।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, মানে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দামেরও কিন্তু খাসির বাচ্চা আজকে আছে, সেগুলো কেমন হয় আশা করা যায় দেখতে পারবেন।
জি আছে অবশ্যই।
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুইটা দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা বত্রিশ হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, আর আলাদাভাবে কেউ যদি নিতে চায়?
আলাদাভাবে নিতে পারবে, এটা ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, বত্রিশ হাজার টাকার মধ্যে কি দামাদামি করা যাবে ভাই?
খুব সীমিত দাম দরের অপশন আছে ভাইয়া,
মানে আলাদাভাবে নিলেও কিছু কম রাখবেন।
আলাদাভাবে নিলেও জোড়া নিলেও সীমিত দাম দরের অপশন রাখছি।
তবে দুইটা খাসি একসাথে লালন পালন করলে হয় কি সাশ্রয় হয় এবং খাওয়া দাওয়া ভালো করে, অসুস্থ হয় না।
খাওয়া দাওয়া করে ভালো, দুইজন অসুস্থ হয় না, দুইজন কাকু ছাড়া কেউ একই মায়ের একই জোড়া তো, এই জন্য আরও প্লাস পয়েন্ট দুইটা একসাথে লালন পালন করলে।
হুম একসাথে খাওয়া দাওয়া করবে, একসাথে থাকবে।
জি
দুইটা একবারে সেরকম তেলতেলা ছাগল ধরছেন,
জি ভাইয়া, দুইটাই হান্ড্রেড হরিয়ানা খাসির বাচ্চা, দুইটাই হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
খাসির বাচ্চা দুইটা। চোখ মুখ কান খেয়াল করেন দর্শক, হ্যাঁ প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন।
জি ভাইয়া, এগুলার দাম এবং বয়স জানানোর আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ছাগলের কোয়ালিটি ভেদে ছাগলের দাম।
হ্যাঁ আচ্ছা, কি কথা ভাই?
এই ছাগল এত বড় ছাগল দশ থেকে বারো হাজার টাকা দিয়ে পাওয়া যাবে।
এ মানে এর এটা যত বড়, যেরকম ওয়েট যেরকম হাইট, দশ থেকে বারো হাজার টাকায় পাওয়া সম্ভব।
জি, এ তো এর চাইতে বড় পাওয়া যাবে। হ্যাঁ বারো হাজার টাকা দিয়েও পাওয়া যায়, পাওয়া সম্ভব, কিন্তু ওটা দুই বছর লালন পালন করলে ওটা হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি হবে সর্বোচ্চ।
হ্যাঁ, আর এটা সর্বোচ্চ। আর এটা যদি দুই বছর লালন পালন করা যায় এটা হবে সর্বনিম্ন একশো বিশ কেজি, সর্বনিম্ন।
হুম, সর্বনিম্ন, যদি খাওয়া ঠিকঠাক দিতে পারে।
হ্যাঁ, সর্বনিম্ন একশো বিশ কেজি, কারণ এগুলো একবার সর্বোচ্চ হাই কোয়ালিটির।
হরিয়ানা নাকি?
হ্যাঁ জি, ছাগল জগতে সবচাইতে গোশ লাগে বেশি বিটল এবং হরিয়ানার।
হরিয়ানা মানেই কিন্তু ব্যতিক্রম জিনিস। হ্যাঁ, হুম,
হরিয়ানা সবচাইতে বেটার, এগুলা শিংগুলো পেঁচালো হবে হরিণের মতো। আর এই চামড়াগুলা দেখেন রাবার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন শিং কিন্তু এখনই ভাত চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুইটা দুইটা একই মায়ের একই জোড়ার ভাইয়া। হুম, দাম বলার আগে বয়সটা বলে দিই। দুইটার বয়স হচ্ছে যে আপনার পাঁচ মাস ভাইয়া, পাঁচ মাস বয়স, একই মায়ের একই জোড়ার।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ মাস। হ্যাঁ,
দাম চাচ্ছি আমি চৌষট্টি হাজার টাকা দুইটা।
দুইটা চৌষট্টি হাজার টাকা, মানে বত্রিশ হাজার টাকা করে পিচ।
জি, বত্রিশ হাজার টাকা পিস।
তবে দুইটাকে একসাথে নিলে দামাদামি করা যাবে,
হ্যাঁ, দাম দরের অপশান আমি রাখছি খুব সীমিত ভাইয়া, সিঙ্গেলও নিতে পারবে, এটা ফোনে আলাপ আলোচনার মাধ্যমে।
আর সিঙ্গেল যদি নেয়? আচ্ছা, যারা ছাগল বড় করতে চান, হ্যাঁ, অনেকে আছে যে ছাগল বড় করবেন, তারা এগুলো খেয়াল দেবেন, খেয়াল করবেন।
এই যে গরুর, এই যে দেখেন আপনি সাইওয়াল গরুর মতো একবারে এই হেনে পর্যন্ত একবারে ইয়ে ঝোল গোলা।
হ্যাঁ, আরো দুইটা ছাগল চলে আসছে।
হ্যাঁ ভাইয়া, দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা। এর আগে দুইটা দামি দেখাইছি, এবার দুইটা একটু কম দামে দেখাবো।
হুম, হ্যাঁ,
যাদের বাজেট কম তাদের কোনো নিরাশ হওয়ার কারণ নাই।
হুম হুম
যে কোনো ছাগল ইনশাল্লাহ দামি কম দামি, যার যেমন বাজেট আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই সেই বাজেট অনুযায়ী ছাগল দেওয়ার চেষ্টা করব।
হুম হুম। আচ্ছা, মূল কথা হচ্ছে যে দর্শকের যে বাজেট, এই বাজেট অনুযায়ী আপনাকে যদি জানায়, আপনি ইনশাল্লাহ চেষ্টা করবেন সেটা ব্যবস্থা করে দেওয়ার, যদি সম্ভব হয় সেটা আপনি ম্যানেজ করে দেবেন।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ম্যানেজ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুইটা কি ছাগল?
দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস।
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুইটা ছাব্বিশ হাজার।
দুইটা ছাব্বিশ হাজার। দামাদামি করার কোনো অপশন রাখছেন?
খুব সীমিত অপশান রাখছি দাম দর করার,
মানে এই দুইটা ছাব্বিশের মধ্যেও দামাদামি করা যাবে।
করা যাবে। এই যে দেখেন বাক্সা বা সুন্দর কালার, দুইটাই মেয়ে বাচ্চা তোতাপুরি।
হুম হুম
এগুলা যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন শুরু করতে চাচ্ছেন, যাদের বাজেট কম, তাদের জন্য মানে খুবই ভালো এবং সুন্দর বাচ্চা।
হুম। আচ্ছা, যারা এই ছাগল দুইটা নেবেন, আমি একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা দিয়ে ধরাইতে হবে ভাই, তাহলে যে বাচ্চা পাবেন, হ্যাঁ,
জি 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 জি, হাই কোয়ালিটির তোতা পাঠা দিলে হাই কোয়ালিটির বাচ্চা আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হাই কোয়ালিটি আসবে। আর ধরেন এটা নিলেন বা এটা নিলেন বা দুটো একসাথে নিলেন, প্রথমবার যে বাচ্চাটা পাবেন, আপনারা যদি বাঘা তোতা বা ভালো তোতাপুরি দিয়ে ধরান, তাহলে প্রথম চালানেই আপনার দাম উঠে আসবে।
জি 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 ইনশাল্লাহ।
বড় সড়ো ছাগল ভাই, কি ছাগল?
জি ভাইয়া, বাঘা তোতা খাসির বাচ্চা।
বাঘা তোতা নাকি?
জি, এখন বাচ্চাই বলা যায়, কারণ বয়স সাত মাস।
সাত মাস, বড় সড়ো হয়ে গেছে।
জি,
লাইভ ওয়েট কেমন হইতে পারে?
হাইট আছে তিরিশ আনুমানিক, কম হবে না, তিরিশ কম হবে না বেশি ছাড়া।
তিরিশ, আনুমানিক তিরিশ।
আর লাইফ ওয়েট আছে মোটামুটি পঁচিশ থেকে তিরিশের মধ্যে।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ কেজির মধ্যে।
হ্যাঁ, এর এর চাইতে কম হবে না, বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি, <laughs> খুব বদমাইশ দেখেন নড়াচড়া, দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
হুম হুম, আচ্ছা, মানে এগুলো ছাগলের আর কোনো ভাঙ্গন নাই, এখন নিয়ে যায় খালি,
জি না, এদেরকে খালি খাইতে দিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দানাদার খাবার টাবার দিবেন, ভালো খাবার দিবেন আর ঘাস পাতা দিবেন, এগুলো খালি এখন মাংস লাগবে আর লম্বা হয়ে যাবে ধরাধর।
জি ভাই, জি জি, দাম বত্রিশ হাজার টাকা ভাইয়া, খুব সীমিত অপশন।
আচ্ছা, দাম কত বললেন? বত্রিশ হাজার। দামাদামি করা যাবে? আরও একটা ছাগল চলে আসছে ভাই,
জি ভাইয়া, তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
কফি কালার, কাঠ কালার যেটা বলেন আর কি আপনারা, হ্যাঁ।
জি, এবং খয়েরি কালার, যাক যে যাই যেটা বলে।
আচ্ছা, অঞ্চল ভিত্তিকে যে যেটা বলে সুবিধা পান।
জি, খাসির বাচ্চা ভাইয়া।
এটা কি খাসি না পাঠি? খাসির বাচ্চা।
জি, এটার দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, বয়স সাড়ে তিন মাস।
বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস।
জি, তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া, দামাদামি খুব সীমিত অপশন।
দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে। কি ছাগল এটা?
এটা হান্ড্রেড তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা, বাঘা তোতা নাকি ভাই?
জি, বাচ্চা বলতে ভুল হয়, এটা দশ মাস বয়স এখন, দশ মাস বয়স।
হুম
তবে হাই কোয়ালিটির, এটা যদি দুই বছর লালন পালন করা যায় অনেক বড় মাপের একটা ছাগল হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হুম আচ্ছা, এটার ইয়া ওই বয়স কেমন চলে এখন?
এখন বয়স দশ মাস।
দশ মাস।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
ছত্রিশ হাজার টাকা।
জি, ছাগলের গলার ঝোলটা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই যে গলার ঝোলটা দেখেন, খুবই ঝোল।
দামাদামি করা যাবে? হ্যাঁ, এই যে যারা ছাগল বড় করতে চান, হ্যাঁ, তারা এদের প্রতি একটু নজর দিবেন।
জি, এই যে একবার ইয়ে পর্যন্ত হয়নি।
দেখেন গলা ঝুলমুলিয়াটা দেখেন একদম নিচ পর্যন্ত, চামড়া লুজ, মানে এগুলো সম্পূর্ণ মাংস দিয়ে পরিপূর্ণ হবে যদি আপনি খাওয়াইতে পারেন।
জি জি, অবশ্যই।
হুম, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার টাকা ভাইয়া, খুব সীমিত অপশন।
ছত্রিশ হাজার টাকা। দামাদামি করা যাবে? সীমিত দামাদামি করা যাবে নাকি?
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। এইটা কি ছাগল ভাই?
ভাইয়া, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি, একটা বড় একটা ছোট, সবকিছু খাসি পাটি মিলাই দেখাইতেছি,
আচ্ছা, যার যেমন বাজেট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে সিলেকশন করবেন যে কোনটা পছন্দ হয়।
তাই সেমন নেবেন। অবশ্যই অবশ্যই। জি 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 জি
হ্যাঁ, আর যদি মনে হয় যে না আপনার বাজেট আরও বেশি বা আরও কম, সেক্ষেত্রে আপনি আইনাল ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবেন।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই ইনশাল্লাহ,
পারবেন না ভাই? কেউ যদি মনে করে যে যে ভিডিওতে যা দেখলাম এর বাইরে আমার আরও দরকার বা অন্য কিছু দরকার,
অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যেরকম চাহিদা আপনার, আপনার মনে যেই কথা আছে এটা আলোচনা করতে পারবেন আইনাল ভাইয়ের সাথে।
জি
পারবে কি ভাই, নাকি বিরক্ত হবেন?
জি অবশ্যই ভাইয়া, না না সমস্যা নাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস।
জি, দাম চাচ্ছি মাত্র সাড়ে বারো হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? সাড়ে বারো হাজার টাকা।
জি,
কথাবার্তা কিছু বলা যাবে ভাই?
মিষ্টি খাওয়ার জন্য কিছু বলা যাবে।
মানে সীমিত দামাদামি করা যাবে।
বাঘা তোতা খাসির বাচ্চার মুখটা দেখেন, একবারে সর্বোচ্চ ব্যান্ড।
হ্যাঁ, খুব সুন্দর বাঘা কালার।
জি,
মানে ভাই তোতাপুরি কিন্তু তিন রকম হয়,
তিন রকমের, একটা জিবলে, একটা নিয়তি, একটা রাজস্থানি বা বাঘা, রাজস্থানি বাঘা, বাঘা তোতাপুরি।
বাঘা, রাজস্থানি বাঘা। হ্যাঁ, কেউ বলে রাজস্থানি তোতাপুরি, কেউ বলে বাঘা তোতাপুরি। তবে রাজস্থানি বাঘা তোতাপুরি একসাথে বললে মানুষ চিনে।
জি জি,
হ্যাঁ, সবার ব্যান্ড কিন্তু এক হবে না, আবার সবার জিহ্বা এক হবে না।
না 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 না,
কারো জিহ্বা বাইরে থাকবে, কারো ব্যান্ড বেশি হবে, কারো আবার ব্যান্ড কম একটু কালার বেশি হবে, এরকমভাবে হয়।
জি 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 জি
মানুষ ভাবে যে তোতাপুরি মানেই কিন্তু ব্যান্ড, এরকম কিন্তু না, সব দিকে মিলাই ভাই।
জি জি ভাই,
আচ্ছা, তো এটার বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে চার মাস ভাইয়া।
সাড়ে চার মাস।
জি।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার।
জি, খুব সীমিত অপশন।
দামাদামি? সীমিত দামাদামি করা যাবে। এইটা কি ছাগল ভাই?
এটা ভাই বিটলের খাসির বাচ্চা ভাইয়া। বিটলের কালার কয়েকটা কয়েক ধরনের হয় বুঝছেন, এটা একটু ব্যতিক্রম কালার, কালারটা একটু অন্য টাইপের আসছে, কিন্তু যে কালারটা বেশ কয়েকটা হয়, ফুটি ফুটি হয়, নাগরা আছে, সব সব কিছু মিলাই আছে।
হ্যাঁ,
এটা একটু ব্যতিক্রম কালার, কিন্তু এটা বিটলের খাসির বাচ্চা। বয়স আপনার হচ্ছে পাঁচ মাস, পাঁচ মাস বয়স।
হুম, পাঁচ মাস বয়স। আচ্ছা, পাঁচ মাসে দেখেন বড় সড় হয়েছে। হ্যাঁ, মানে বিটল মানে যে ব্যতিক্রম এবং বড় হবে তার প্রমাণ,
জি ভাইয়া, এগুলা জি, এটা দুই বছর লালন পালন করলে একশো বিশ কেজি প্লাস প্লাস আসবে ইনশাল্লাহ।
যদি খাওয়াইতে পারে।
হ্যাঁ, খাওয়াইতে পারলে দেন আল্লাহর মালিক তো আল্লাহ।
আচ্ছা, তবে আপনাদের যত্ন করতে হবে, খাওয়াইতে হবে, তাহলে বড় হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি একুশ হাজার টাকা ভাইয়া।
একুশ হাজার টাকা।
জি, খুব সীমিত অপশন।
দামাদামি? আচ্ছা ভাই, আরেকটা কথা প্রথম থেকে বলা হয়নি, সেটা হচ্ছে প্রত্যেকটা ছাগল ডেলিভারি চার্জ কার এবং ছাগল পৌঁছানোর দায়িত্ব কার?
জি, ডেলিভারি চার্জও আমার, ছাগল পৌঁছানোর দায়িত্বই আমার।
সব কিছু আপনার।
জি ভাইয়া।
তবে ছাগলগুলো অর্ডার দেওয়ার পরে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে দর্শকের কোনো
জি জি, এটা ভিডিও কলে দেখে নিতে পারবে, আমি ভিডিও কলে আবার বারবার দেখা দিব, কোনো সমস্যা নেই।
না না ধরেন ধরেন এই ছাগলটা আমি নিলাম, নিয়ে আমার কাছে, মানে আমি দর্শকে বলতেছি, আমার কাছে পৌঁছানোর আগ পর্যন্ত যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে দায়ী কার?
জি জি জি, সম্পূর্ণ আমার দায়িত্ব।
সম্পূর্ণ আপনার, মানে কাস্টমারের কোনো প্রবলেম নাই, সে নির্ভয়ে কোনো টেনশন ছাড়া নিতে পারে।
জি। না। জি জি
আজকের ভিডিও লাস্ট ছাগল ভাই।
জি ভাইয়া।
আচ্ছা, এর আগে একটা হরিয়ানা দেখাচ্ছেন জোড়া, এটা হরিয়ানা, এটারও কিন্তু কান মুখ হাত পা সব লম্বা চওড়া।
জি, এটা হরিয়ানা। জি জি ভাইয়া, এটাও হাই কোয়ালিটির।
আচ্ছা, এই এটার দাম ওইটার মতনই পড়বে না কম হবে?
এটা একটু আমি কমে দিতে চাচ্ছি।
কমে দেবেন এটা?
জি,
কমে দেওয়ার কারণ?
কারণ কোয়ালিটি ভেদে দাম, পার্সেন্ট অনুযায়ী।
আচ্ছা,
এর পার্সেন্ট ওর চাইতে একটু কম আছে, একটু কম, দামও কম, কিন্তু হরিয়ানাই।
একটু কম, এই জন্য দামও কম, কিন্তু হরিয়ানা কিন্তু। তবে এটার কানও কিন্তু বড়, হ্যাঁ, মুখ চোখ খালি একটু পার্সেন্ট কম, এই জন্য দামও কম।
জি ভাইয়া, জি, একটু পার্সেন্ট কম, দামও কম।
বয়স কেমন চলে ভাই?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা, মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা কম।
জি জি ভাইয়া।
হ্যাঁ, তবে হাত পা লম্বা কিন্তু এটার থেকে এটা একটু বেশি।
জি ভাইয়া।
হ্যাঁ, খাওয়াইলে আবার এটাও আরও
হ্যাঁ, এটা খাওয়াইতে পারলে এটা মনে করেন একশো কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
খাওয়ার রুচি টুচি সব ঠিকঠাক আছে না?
জি ভাইয়া।
আচ্ছা ভাই, মোটামুটি তো সব ছাগলই দেখাই দিলাম, আপনার অ্যাড্রেসটা এবং নাম্বারটা বলবেন।
জি জি। আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়। আমার phone number zero one double eight zero
দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন, zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। সবই আছে।
আচ্ছা দর্শক, একটা কথা আমি বলি যে আমি প্রত্যেকটা ভিডিওতে সবার নিজের মুখে নাম্বার বলাইনি, কারণ হচ্ছে অনেক সময় অনেকেই করে কি ভিডিও ডাউনলোড করে নাম্বারটা পরিবর্তন করে দেয়, সেক্ষেত্রে আপনারা প্রতারণার ফাঁদে পড়তে পারেন।
জি জি জি
সেই জন্য আমি করি কি, যারা প্রতিবেদন, যেমন আইনাল ভাইয়ের প্রতিবেদন, আইনাল ভাইয়ের মুখে নাম্বারটা বলাই নিলাম, এই কারণে আপনাদের একটা নিশ্চিত থাকলেন যে এই নাম্বারটাই আইনাল ভাইয়ের, স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বার অন্য কারো না।
জি জি না।
আচ্ছা ভাই, দিনটা চব্বিশ ঘন্টা ফোন দেওয়া যাবে যে কোনো সময়।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।